দেখুন, যে কোনো দেশেরই সরকার বিরোধী আন্দোলনে সেটা দমন পীড়ন চলবে। যে সরকার ক্ষমতা রয়েছে তারা চাবে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার। এর ফলে বিক্ষোভকারী এবং সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ হবেই। এটা পৃথিবীর সব দেশে আমরা দেখি, এটা কম আর বেশি। তখন বিক্ষোভকারীদের আন্দোলন মাত্রাতিরিক্ত হয়ে যায় সরকারের দৃষ্টিভঙ্গিতে, বা তারা বলে এটা আউট অফ কন্ট্রোল, তখন তারা শক্ত হাতে এটা দমন করে। এর ফলে মানুষ মারা যায়, হতাহত ঘটে, সিভিল ক্যাজুয়ালিটি ঘটে। এটা বিক্ষোভকারীরাও মারা যায়, এমনকি যারা আপনার সরকারি বাহিনী তারাও মারা যায়। ঠিক ইরানের ক্ষেত্রেও কিন্তু এটা ঘটেছে। ইরানে বিভিন্ন সূত্র মতে আমরা জেনেছি যে এখন পর্যন্ত কয়েকশো মানুষ মারা গেছে, কয়েক হাজার মানুষ আটক হয়েছে। এটা কিন্তু সূত্র মতে। সূত্র কার? সূত্র হচ্ছে ওয়েস্টার্ন মিডিয়া। কারণ কি? কারণ হচ্ছে ইরানে জানেন ইন্টারনেট কমপ্লিট ব্ল্যাক আউট। ইরানে কি হচ্ছে এটা কিন্তু আমরা জানি না। এছাড়াও ইরানের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেগুলোও এক কথায় সরকার নিয়ন্ত্রিত। তো সরকার যেটা বলতেছে আমরা সেটাই জানতে পারতেছি, আসল চিত্র কিন্তু বোঝা খুব কঠিন। আবার ওয়েস্টার্ন যে মিডিয়াগুলো রয়েছে তারা যেহেতু ইরানের সরকারকে পছন্দ করে না ম্যাক্সিমামই, যে যতই তারা বলুক যে তারা নিরপেক্ষ, এন্ড অফ the day তারা বায়াসড। সো তাদের যে আপনার সংখ্যাগুলো রয়েছে, কতজন মানুষ মারা গেছে বা ক্যাজুয়ালিটি ঘটেছে বা গ্রেফতার হয়েছে, এটা কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করার মতো না। সো এটা আমরা কিন্তু সূত্র মিলাই। প্রথমত তাসনিম নিউজ, এটা হচ্ছে আপনার ইরানের আধা সরকারি একটি সংবাদ মাধ্যম। তারা জানিয়েছে যে বিক্ষোভ এ পর্যন্ত ইরানের যে বিক্ষোভ হয়েছে সেখানে 109 জন আপনার যে সরকারের বাহিনী লোক রয়েছে, অর্থাৎ সরকারি বাহিনীর 109 জন মারা গেছে। তাসনিম নিউজ এটা বলেছে এবং এই নিউজকে আপনার আল জাজিরা আবার তাদের চ্যানেলে প্রকাশ করেছে। তো এটা গেল একটা পক্ষ। তারা আবার তাসনিম নিউজ আবার বিক্ষোভকারীরা কতজন মারা গেছে এই বিষয়টি এড়িয়ে গেছে আমি বলবো। তারা বলেছে তারা সঠিক ধারণা নেই, উচিত ছিল, বাট যেহেতু সরকার নিয়ন্ত্রিত কিছু করার নেই, এটা তো সত্য কথা। তারপর কি, তারপর আমেরিকার একটি প্রভাবশালী ম্যাগাজিন তারা বলেছে যে তেহরানের এক ডাক্তারের রেফারেন্স দিয়েছে যে তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি বলেছেন যে 217 জন নাকি এ পর্যন্ত জখম হয়েছে এবং তাদের লাশ আনা হয়েছে ইরানের একটি হসপিটালে, এবং সরকারের যে লিস্ট থাকে যে কতজন মারা গেছে আন্দোলনকারী, সেখানে তাই 217 জনকে রেজিস্টার্ড করা হয়েছে এবং তার পরের দিনই নাকি তাদের আবার লাশগুলো সরিয়ে ফেলানো হয়েছে। এটা সেই লোক আপনার আমেরিকার একটি প্রভাবশালী ম্যাগাজিনকে জানিয়েছে। তো যেহেতু আমেরিকার প্রভাবশালী ম্যাগাজিনকে জানাচ্ছে এবং তিনি সত্য জানাচ্ছেন না মিথ্যা জানাচ্ছেন, we don't know, but end of the day সরকারি বাহিনী যে মারা গেছে লোক এবং সিভিল যারা ক্যাজুয়ালিটি যে হয়েছে এটা কিন্তু অস্বীকার করার মতো না, দুপক্ষের লোকই মারা গেছে, এটা হচ্ছে আনফরচুনেট। সো এছাড়াও আপনার 2200-র মতো লোক নাকি গ্রেফতার হয়েছে। সো ইরানের সিচুয়েশন কিন্তু day by day out of control হচ্ছে।
এখন ইন্টারেস্টিংলি আমরা শুনুন, আমরা সরকারি বাহিনী মারা গেলে অনেকে খুশি হচ্ছি, অনেকে যারা আন্দোলনকারী মারা গেলে খুশি হচ্ছে, এটা ঠিক না। মানুষের মৃত্যু কারোই কাম্য নয়। এখানে যারা মারা যাচ্ছে তার both of are Iranian citizens, so end of the ইরানের কিন্তু ক্ষতি হচ্ছে। একজন সরকারি বাহিনীর যে লোক, তারও তো মা বাবা রয়েছে, ফ্যামিলি রয়েছে। আবার যে বিক্ষোভকারী তারও কিছু জমে জমে থাকার ক্ষোভ রয়েছে, তো সেও মারা যাচ্ছে। তো বুঝতেছেন, এখন এই আন্দোলন আমি অন্তত চাইবো। দেখুন, আমি ইরানের যে পরিবেশ পরিস্থিতি তো আমি জানি না, আমার পক্ষে জানা সম্ভব না। আমি ইরান কখনো যাইনি, এবং ইরান গেলেও আপনি 1 মাস 2 মাস থেকে তো ওখানে অবস্থা বুঝে যাবেন, এটা সত্য নয়। ইরানের মানুষের মধ্যে যে ক্ষোভ রয়েছে এটা তো অস্বীকার করার মতো না, ভালো হোক আর খারাপ হোক। এই ক্ষোভের জন্য তারা রাস্তায় নেমেছে। আবার সরকারও চাবে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, তো তারাও এটা আপনার দমন করার চেষ্টা করতেছে, এবং বিদেশি হস্তক্ষেপ তো রয়েছেই। সো এটা খুবই আনফর্চুনেট যে নিজ দেশের মানুষই নিজ দেশের মানুষের দ্বারা মারা যাচ্ছে, উভয় পক্ষ। তো আশা করতে পারি আল্লাহর কাছে যে যেহেতু ইরান আমাদের মুসলমান ভাই বা মুসলিম দেশ, অ্যান্ড সবকিছুর মধ্যে মানুষের মানুষই মারা যাচ্ছে, আমরা সকলেই আশা করি যে ইরান স্টেবল হোক, এটা সুষ্ঠু সমাধান হোক, যারা বিক্ষোভকারী তাদের মধ্যে ক্ষোভ সেটা ইরানের সরকার প্রশমিত করুক বা হ্রাস করুক, এর জন্য চেষ্টা করুক, মানে ইরানের মানুষের জীবনযাত্রার মান ভালো হোক, বেকারত্ব দূর হোক, তারা তাদের ফ্যামিলি নিয়ে সুখে থাকুক। এবং সরকারেরও একটু নমনীয় হতে হবে, কিছু কিছু বিষয় ছাড় দিতে হবে, এবং জনগণের পেটে ভাত নেই এটাও সরকারের বুঝতে হবে ইরানের। নাহলে আপনি কিন্তু এবার আন্দোলন যদি আগের দুই আন্দোলন তিন আন্দোলনের মতো থামাতে সমর্থ হন, আর লেন্দি হবে না আপনার যে রেজিম সেটা। দেখা যাক কি হয়। ইরান নিয়ে কিন্তু আপডেট হচ্ছে বারবার, ইরানের যে অবস্থা সেটা কিন্তু খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে। জানাবো আবার আপনাদের, আপনাদের কি মনে হয় যে ইরানের কি হতে চলেছে, জানাবেন। ধন্যবাদ।